আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখা যাচ্ছি পাটের বাজার দর, দেখতে থাকুন। আজকে কিন্তু পাটের আমদানি খুবই কম, কারণ কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার কারণে মানুষ পাট শুকাইতে পারতেছে না। তারপর আমরা যে পরিমাণ কিছু পাট আসতেছে এই পাটগুলো দেখাবো, সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই যে মাত্র একটা পাট চলে আসলো। পাটটা মনে হয় হাই কোয়ালিটির পাট, পাটটা ভালো, মানে গোড়া আছে অনেক বেশি। এখন বেশিরভাগ পাটে দেখা যায় যে পাট আসতেছে, পাটের গোড়া নেই, আর পাটের গোড়া পচে যাওয়ার কারণে পাটটা গোড়াটা কেটে ফেলা হইতেছে। এই পাটটা আসলো, পাটটা দেখলাম গোড়া আছে এবং পাটটার কোয়ালিটি দেখে মনে হলো যে ভালো কোয়ালিটির পাট। আমরা দামটা জেনে জানাবো। অত এক বান্ডিল পাট নিয়ে আসছে, হয়তো এক মন বা তার একটু বেশি হবে। আমরা একটু আগে একটা পাট দেখলাম, পাটটা ছিল এক মন তেইশ কেজি, আমরা ব্যবসায়ীর মাধ্যমে জানছি। এটা না, এটা কেমন দাম দিলেন?
এটা চার হাজার টাকা দাম দিচ্ছে।
চার হাজার টাকা। আজকে কি সর্বোচ্চ কেমন দাম দিতেছেন ভালো কোয়ালিটি পাট?
মানে পাটই দাম জানি না, পাট হলো বীজ, সর্বোচ্চ চার হাজার দিচ্ছে, কিন্তু পছন্দ হয় না তো, পাট পছন্দ হয় না।
মানে পাটের আমদানি কি আজকে কম?
হ্যাঁ, একেবারে কম, শুকার বানাই তো রোদ্র নাই, শুকাবি কমায়।
কারণ কি? বিগত কয়েকদিন আপনি পুরাতন পাটটা কেমন দরে কিনতেছেন
পুরান পাটটা বেশি কিনছি, পুরান পাটটা বিয়াল্লিশশো পর্যন্ত দাম দিচ্ছি আজকে।
আজকে? ভালো কোয়ালিটি পুরাতন পাট, ভালো কোয়ালিটি হলে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশশো পর্যন্ত দিচ্ছি। হ্যাঁ, একচল্লিশশো তো বিয়াল্লিশ।
আমার কথা বললাম আমার আব্দুল মালিক ভাইয়ের সাথে, উনি পাট কিনে। আজকে দেখলাম যে পুরাতন পাট যদি ভালো কোয়ালিটি পাট হয়, নানা বলতেছে যে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত দাম আছে, আর নতুন পাটটা সর্বোচ্চ চার হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আর বাজারে কিন্তু আমদানি একবারেই কম, কারণ কয়েকদিন যাবত টানা বৃষ্টি নামতেছে। পাট শুকানোর জন্য যে আবহাওয়া বা যে রোদ দরকার, সেই রোদ না থাকার কারণে পাটের আমদানি খুবই কম, অল্প কিছু পাট আসতেছে। তারপর আমরা দেখবো আরও কিছু পাটের সাথে কৃষকের সাথে কথা বলে আপনাদের দাম দরটা জানাই দিব। আমার কাকা কিছু পাট নিয়ে আসছিল। কাকা কয় মণ পাট নিয়ে আসছিলেন?
পাট আনছি হলো দুই মন, চার হাজারটা পুরো নতুন পাট।
দুই মণ। কি দরে বিক্রি করলেন? নতুন না পুরাতন? নতুন পাট। ফলন কেমন হয়েছে এবার?
ফলন নাই, একশোতে পাট হইতেছে বারো কেজি পনেরো কেজি, একশো আটে একশো আটে গোল্লা।
মানে এটা বলতে বুঝ, হ্যাঁ একশো আশি।
হ্যাঁ,
মানে গত বছরের তুলনায় এবার ফলন কেমন?
অনেক কম, অনেক কম, অর্ধেকেরও কম।
অর্ধেক অর্ধেক না বেশি? কারণ কি?
কারণ হলো এবার ছোট পাটে পানি এসেছে, আগর কাটা লাগছে, পাট গোড়া পচে গেছে, বুঝছেন। পাটটা যদি এখন কাটতাম তাহলে শতকরা তো সর্বনিম্ন পঁচিশ কেজি তিরিশ কেজি পাট হইতো একশো পাটে। তাহলে একশো পাটে পাট হচ্ছে বারো কেজি পনেরো কেজি।
এখন কি এই এলাকায় যে সব জমি তো আর নিচু না, কিছু জমি আছে উঁচু।
না না, উঁচু জায়গা আছে কিন্তু সে সেগুলো ভালো আছে।
উঁচু জমির পাট ভালো আছে নাকি ওগুলো ওগুলো কাটবে কতদিন পরে?
এগুলো কাটবি মনে করেন আরো পনেরো দিন এক মাস পর
তার মানে নিচু জমি যেগুলো ওইগুলো পাটের সমস্যা আছে, উঁচু জমির পাটগুলো ভালো আছে।
সমস্যা হয়েছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ
ওগুলো কি গত বছর যেমন ফলন হয়েছিল এরকম ফলন হবে নাকি?
হ্যাঁ, ওরম ওরম হবে।
হ্যাঁ, তাই বিষয়টা এমন যে যে নিচু জমির পাটগুলি সাধারণত এখন কেটে নিয়ে আসতেছে, এগুলো একটু ডিস্টার্ব হয়েছে, কিন্তু পুরাতন যে উঁচু জমির পাটগুলো এখন ভালো আছে। আর আমরা একটা দেখছি যে একটা পাট আসছে, এটা পাটটাও ভালো কোয়ালিটি পাট দেখা, কিন্তু দেখা যায় পাটের গোড়া নাই, মানে পচে যাওয়ার কারণে পাটের গোড়া কেটে ফেলা হয়েছে, এই কারণে পাটের কিন্তু আয় কমে যায়, ওজন কমে যায়। তারপর আমরা দামটা জেনে তো জানাই দেবো, দেখতে থাকুন। ভাই একটা পাট নিয়ে আসছিল, কয় কেজি পাট নিয়ে আসছেন?
তিরিশ কেজি
তিরিশ কেজি। কেমন দাম দিল?
দিছে আটত্রিশশো।
আটত্রিশ। আমরা দেখছি আজকে একটু পাটে আটত্রিশশো হওয়ার কারণ কি? মানে কি পাটের হিসাব ছিল,
গোড়া একটু কাকটা ছিল, কাই ছিল, গোড়া ধরা ছিল।
গোড়া একটু কাকটা ছিল, পাটের গোড়া গোড়া ধরা বলে, এটা গোড়া ধরা বা কাকটা বলে, যেটা কাকটা হওয়ার কারণে দামটা একটু কমে গেছে আটত্রিশশো টাকা।
হ্যাঁ,
পাট কি কাটা শুরু করছেন কেবল নাকি শেষ?
কাটা জাগে ফেলাইছি বহুত, প্রায় দুই বিঘা উপর।
যাক, পানি আছে জাগ দেওয়ার মতো, বিলে পানি, নতুন বৃষ্টি পানি।
হ্যাঁ, বিলে বিলে পানি আছে, অনেক পানি।
ভাই বিলে পানি পাট ফেলছে, এখনো পাট উঠতে হয়তো পনেরো বিশ দিন লাগবে, এত নতুন পাট এক সপ্তাহ উঠে যাবে। ফলন কেমন হবে এবার?
হ্যাঁ, এক সপ্তাহে তো পঁয়ত্রিশ কেজি তিরিশ কেজি।
গত বছর কেমন হয়েছিল
গত বছর তো মনও ধরছে।
মনে হচ্ছে? আমার গত বছরের তুলনায় একটু কম হবে,
হ্যাঁ, তিরিশ কেজি পঁচিশ কেজি এমন হয়েছে।
গত বছরের তুলনায় ফলন একটু কম হবে। কিছু কিছু পাট আসতেছে, পাট একটা পাট দেখলাম এখানে একটা পাট আসছে, আবার এই পাশে একটা পাট আসছে, দুইটা পাট দেখলাম। পাটের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না। এই পাটটা আপনার? এ পাটটা কার? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালোই।
পাটটা একটু মলিন মলিন কেন?
পানি ভালো না, পানি নাই, এই যে গোড়া পচে গেছে, এই
হ্যাঁ, পানি জায়গা পচানোর জন্য ভালো পানি পান নাই।
ভালো পানি নাই না।
পথে দাম দেখাইছেন? দাম দেখান নাই এখনো? কয় মন পাট নিয়ে আসছেন?
বাপ আমি এক গাড়ি আনছি, মাপাও না।
মাপা কাকা দুই দুইজনে হয়তো দুই গেট পাট নিয়ে আসছে, মাপে নাই, আর পথে দাম হয় নাই, এত দামটা জেনে জানাইতে পারবো। আর কিছু পাট চলে গেলে হয়তো সামনে গেলে আমরা দাম জেনে আপনাদের জানাবো। দেখতে দেখতে অনেকগুলো পাট চলে আসছে, দেখেন সিরিয়াল ধরে যারা আছে, এর মধ্যে কিছু ভালো পাট, হাই কোয়ালিটি ভালো কোয়ালিটি পাট আছে, কিছু মিডিয়াম কোয়ালিটি পাট আছে। তবে পিছনে যে একটা পাট দেখতেছি বেশিরভাগ দেখছি নতুন পাট এবং কোয়ালিটিগুলো একটু ভালো, হয়তো দামটা আমরা জানাই দিতে পারবো বিক্রি করার পরে স্লিপ দেখে। দেখেন এই পাশে আরো কিছু পাট দেখেন, এই পাশে নর্মাল কিছু পাট চলে আসছে। এই পাটটা হয়তো আমি একটাও দাম জানাইতে পারতেছি না, তবে পাটের দাম আজকে আমরা জানতে পারছি। প্রিয় দর্শক, একটা বিষয় হলো এই এলাকায় কিন্তু একচল্লিশ কেজিতে মন, চল্লিশ কেজি এক কেজি ধলতা দেওয়া হয়, একচল্লিশ কেজিতে মন। অনেকে জানতে চান যে একচল্লিশ কেজিতে মন। আর আমাদের দামটা আজকে আমরা জানতে পারছি ভালো কোয়ালিটি পাট হলে চার হাজার টাকা, আমি কয়েকজনের কাছে দেখছি ভালো কোয়ালিটির নতুন পাট যেগুলো চার হাজার টাকা, এবং পুরাতন পাট হলে একটু দাম বেশি আছে, চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো মন আছে। আর কোয়ালিটি বুঝে দাম, কোয়ালিটি আসলে শেষ নাই, এর মধ্যে পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশশো টাকা আছে, যেগুলো অনেক এলাকায় দেখা যাচ্ছে পানি নাই, পানি না থাকার কারণে পাটটা ঠিকমতো পৌঁছাতে পারে না বা কালারটা সুন্দর হয় নাই, ওটা পঁয়ত্রিশ ছত্রিশশো, একটা দেখি সাতত্রিশশো টাকা দেখছি, একটা আটত্রিশশো টাকা দেখছি। এগুলো পাটের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, পাট কিন্তু পর্যাপ্ত আজকে আমদানি নাই, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পাট পর্যাপ্ত শুকাইতে পারতেছে না, এই কারণে পাটের আমদানি আজকে একটু কমতেছে। তারপরে সিজন যেহেতু শুরু হয়ে গেছে, পাট কিন্তু আস্তে আস্তে আসতেছে, কিছু কিছু পাট আসতেছে, এবং এইভাবে হয়তো দু একদিন খরা পাইলে মানুষের ঘরে যে পাট আছে এগুলো আস্তে আস্তে আরও বাড়বে আমদানি। এখানে বেশিরভাগ পাট দুজন ব্যক্তি কিনে, এর মধ্যে হাসান ভাই একজন। আসলে ইনি দেখি বেশিরভাগ কৃষকের ক্ষেত্রে যে সরাসরি পেশে কৃষক এসে দাম দর জিজ্ঞেস করেন, আমরা অনেক সময় জিজ্ঞেস করছি যে ভাই দাম দর জিজ্ঞেস করেন না, সরাসরি পাটটা দিয়ে দেন, বলে না, এখানে আসলে তারা ন্যায্য দামটাই দেয়, এই কারণে হাসান ভাইয়ের ঘরে পাটটা দিয়ে দেয়। পাট ভাই পাটটা নিয়ে আসছেন, দাম দর করছেন নাকি?
না ভাই, দাম দর এখন হয় নাই, দাম দর দেবে আর কি।
আপনার দাম দর ছাড়াই পাট দিয়ে দেন কেন? আপনাদের কি পাট দাম
না, উনি আর কি ঘরে পাঠালে উনি আল্লাহর রহমতে ঠকায় না, দাম যেটা সেটা দিয়ে দেয়, সঠিক দামটা দিয়ে দেয়।
সঠিক দামটা দিয়ে দেয় সবসময়?
জি।
তার মানে ঘরে থেকে এরা ঘরে থেকে নিয়ত করে আসে যে হাসান ভাইয়ের ঘরে পাট দিবে, তারপরে দাম যেটা হবে, আসলে হাসান ভাই বড় ব্যবসায়ী, এ কারণে পাট দাম দর করা লাগে না, যে সঠিক দামটাই দেয়, এই কারণে আমরা দাম দরটা জানতে পারি না। যখন দাম দিয়ে দেয় তখন আমরা স্লিপ দেখে বা টাকা দেখে হয়তো জিজ্ঞেস করে তাদের মাধ্যমে আমরা দামটা জানতে পারি। এখানে সিরিয়াল দিয়ে পাট দিয়ে দিচ্ছে, অনেকে দাঁড়ায় আছে সিরিয়াল ধরে, অনেকে পাট টাকা নিয়ে চলে যাচ্ছে। কাকা, পাট বিক্রি করলেন?
আটত্রিশ টাকা বেচছি,
আটত্রিশশো টাকা বিক্রি করছেন। কালারটা একটু নর্মাল ছিল, গোড়া পচা, তাতে যে দাম পাইছেন এ থেকে
নর্মাল গোড়া পচা, খুব ভালো দাম দিচ্ছে বাজারে, সেরা ব্যাপারী এনি।
না। আমরা এটাই বলতেছিলাম যে বাজারে আসলে সাধারণ মানুষ নিয়ত করে আসে যে এই হাসান ভাইয়ের ঘরে পাটটা দেবে, কারণ সে কাউকে ঠকায় না, যে ন্যায্য দাম, সে অনেক বড় বেশি পাট কিনে এবং ন্যায্য দামটা দেখে এই কারণে সে তার কাছে সবাই দাম দরকার সরাসরি এসে তাকে দাম দেয়। আরেকজন ব্যবসায়ী এসে দেখতেছি আমাদের আলমগীর ভাই, তিনি সাধারণত কানাইপুরে পাট কিনে বড় ব্যবসায়ী, আসছে পাটের বাজার দেখার জন্য। কি অবস্থা, কেমন আছেন আজকে?
হ্যাঁ, আল্লাহ কাছে ভালো।
কি
পাট হাতে পাট দেখতে এসেছিলাম, ঠ্যান ঠেনে যে পাট আমদানি হয়েছে কিনা, নতুন পাট।
না কিছু কিছু আমদানি হয়েছে বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে।
এখন বৃষ্টির কারণে আর শুকাইতে পারে নাই পাট, আর আর আমদানি তো নাই,
কানাইপুর কেমন কিনতেছেন? আমদানি কেমন?
কানাইপুরে আমদানি হয় না, এই দশ পাঁচ পনেরো আমদানি হয়েছে কেবল।
এই এলাকায় পানি আগে আসে, এই কারণে এই এলাকায় পাটটা বেশি আমদানি হইতেছে। কানাইপুরে আমদানি কম বর্তমানে। এই আমাদের আলমগীর ভাই পাট দেখার জন্য আসছিল, এসে বাজার ভিজিট করে গেল যে কেমন কেমন কি আমদানি আছে। প্রিয় দর্শক, এলো সর্বশেষ পাটের আপডেট। আমরা সর্বোচ্চ আমরা একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা আমরা দেখছি পুরাতন পাট, নতুন পাটটা চার হাজার টাকার মধ্যেই আছে। এ হলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।